I don't know. I d t know. I don't know. I don't know. I o n don't k t I n t

আরে যতখানি মনে করতেছেন ততখানি না বুঝছেন কোনো সমস্যা নাই আমার আপনি আচ্ছা দাদু আপনি এত টেনশন করতেছেন কেন মানে আরে আমার তো এই গর্তে এখনো কেউ পরে নাই এটা একদম আমি বললাম তো এখন ভার্জিন ইনটেক মাল বুঝছেন আপনাকে এই গর্তে পড়তে হবে না আপনি কি মনে করছেন যে এই গর্তের মধ্যে আপনি পড়বেন আপনার ওই যে ছোট জিনিসটা আছে না ওই জিনিসটা জায়গা মতো পড়বে পড়লে আপনি বুঝতে পারবেন যে কোথায় ঢুক গেল ওই জিনিসটা এত সুন্দরভাবে আপনার জিনিসটা একদম কি বলি এই নদীর মতো মনে হবে যে নদীর ভিতরে গোসল করতেছি এরকম মনে হবে শীতল ঠান্ডা হয়ে যাবে এত টেনশন করি আর না একটা বার দেখেন এত লোক থাকে। আমি আপনাকে বাসিয়েছি কেন কারণ আমি জানি যে আপনিও অনেক ভালো আপনি যাত্রার কাছে যান না আমি যেহেতু কোনো দিন কারোর কাছে যাইনি জিনিসটা সেই একের আছে তো দুইজনে মিলে ভয় পাইছিলাম এখন তোমার কথা না